তোমার ব্যস্ততা শেষ হলে একটু আমার নিয়েও খোঁজ। তোমার কথা চিন্তা করি আমি সব সময়, আর তোমার মেসেজের অপেক্ষায় থাকি আমি রোজ। সাধ্য থাকলে রাইখা দিতাম তোমারে ভালোবাসার দড়ি দিয়া বান্দিয়া। এই মনটারে তো কাইরা নিলা তুমি এত সুন্দর একটা শাড়ি পিন দিয়া।
पंछी बोले है क्या पिया सुन ले चलो।
যতই আমরা ঝগড়া করি ভাঙবে না আমার কাচের মন, ভালোবাসি কথাটি থেকেই যাবে নিঃশ্বাসে আমার আজীবন।
তুমি থাইকো গোপনে আমার মনের গহিনে, বন্ধু ভাল লাগে না তুমি বিহনে।
আমার শত কষ্ট হলেও তোমার নামের সাথে জোড়া দিব আমার নাম। ওইটা শুনবো না মানুষ কি বলে, আর দুনিয়া যতই করুক আমার বদনাম।
पंछी बोले है क्या पिया सुन ले चलो।
এই কনকনা শীতের মধ্যে আমি গোসল করতে রাজি, তবুও একটা বিয়ে করমু, তোমরা ডাইকা আনো কাজী।
বলেন কি?
ভালোবেসে সবাই ছেড়ে যায় না, তুমি বিশ্বাস করতে পারো আমারে। যদি ভাগ্যক্রমে একবার পেয়ে যাই, ফুলের মতো যত্ন করে রেখে দিব তোমারে।
তুমি থাইকো গোপনে আমার মনের গহিনে, বন্ধু ভাল লাগে না তুমি বিহনে।
এত সুন্দর দুইটা হাত থাকতে তুমি এক হাতে কেন মেহেদি লাগাও? এই মনের দরজা খুইলা রাখছি, তুমি একটা পা শুধু সামনে আগাও।
पंछी बोले है क्या पिया सुन ले चलो।
আমি তোমার জন্য পাগলামি করি, আর তুমি মনে করো নাটক। এই পাগলটারে রাখো না তুমি তোমার মনের ঘরে আটক।
তুমি থাইকো গোপনে আমার মনের গহিনে।
টাইম পাস করলে করো, কোনো সমস্যা নাই আমার, তবে মন নিয়ে খেলার আগে মাথায় রেখো মনের ভেতর জায়গাটা কিন্তু তোমার। তারা মানুষ ঠকাইয়া আবার মুসকি মুসকি হাসে, দুনিয়াতে কত খেলা, তবু তারা মন নিয়ে খেলতে আসে।
নিজেরে নিজে কথা দিলাম, যতদিন আছে এই নিঃশ্বাস, দয়া মায়া যাই করি, শুধু আর করতেছি না কাউরে বিশ্বাস। এত সুন্দর একটা চেহারা তুমি কইরা রাখো বাঁকা, এই শীতের সময় কেমনে থাকো, কষ্ট লাগে না থাকতে একা? ওই দূর আকাশের চাঁদ তুমি, মানুষ বলে তোমার অনেক দাম, কেমনে করি তোমারে পাওয়ার আশা, যেখানে অতি সামান্য আমার মাসিক ইনকাম। কার জন্য কে কতটুকু করে সবই দেখি চুপি চুপি। এই জগৎটাও অনেক সুন্দর, তবে জগতের মানুষগুলা বহুরূপী। তোমারে ছোঁয়ার ইচ্ছা নাই আমার, তুমি দূর থেকে ভালোবাসো এটাই আমার জন্য যথেষ্ট। মোবাইলে পরিচয় আমাদের, তাই বলে মোবাইলে সম্পর্ক কইরা দিও না নষ্ট।
पंछी बोले हैं क्या पिया सुन ले चलो।
তুমি আঁচলের মধ্যে টাকা রাখলে আমি করতাম মা চুরি, এখন হাজারো টাকা কামাই মা, শুধু তোমার আঁচলটারে মিস করি। মাটির তৈরি মানুষ হইয়া মন কাচের মতো ভাঙ্গে রোজ, পরিচিত তো কতজনই আছে, তবে কেউ প্রয়োজন ছাড়া নেয় না খোঁজ। মানুষ সন্ধ্যাবেলা বউ হয় না, চিনতে পারে না সকালে।
বলেন কি?
আল্লাহ মেকআপ ছাড়া একটা মাইয়া মানুষ দিও আমার কপালে। তুমি ভালোবাসার বিনিময়ে কেন আমার এত দুঃখ দিলা? ঠকা বিয়ে এত আহামরি কিছু না, চাইলে আমিও করতে পারি, কিন্তু বাজারে গিয়া দেখি 2 লাখ টাকা দাম স্বর্ণের বড়ি।
বলেন কি?
যে ভালোবাসা মানুষ দেখায় ওইটা মানুষের দেখানো ভালোবাসা মাত্র। প্রয়োজন শেষ হইলে মানুষ যে ব্যবহার দেখায় ওইটাই মানুষের আসল চরিত্র।
তুমি বিশ্বাস করতে পারো আমারে, আমাদের সম্পর্কের মাঝে কখনোই আসবে না তৃতীয় ব্যক্তি। যদি কখনো এমনটা দেখো আমারে, মনে করবা আমার হারিয়ে গেছে স্মৃতিশক্তি।
সাথী তুমি আমার জীবনে।
তোমারে কথায় কথায় সন্দেহ করি আর খুঁজি তোমার দোষ, কারণ তোমারও তো বোঝা দরকার আমি যে ঠকে যাওয়া মানুষ। আমি দোষ দিমু কারে, যেখানে আগে থেকে থাকে ভাগ্য লেখা। যারা কাইরা নিতে চায় মুখের হাসি, একদিন তারা যেন পায় সুখের দেখা। আমার কপালে নাকি বিয়া নাই, আমার বন্ধু বান্ধব বলে, অথচ ওরা কি আর জানে বিমানে উঠলেই যে ল্যান্ডিং করবো সোজা বউয়ের কোলে।
বলেন কি?
তোমার বুকের মাঝে যত্ন কইরা রাইখা দাও না আমারে, আমি এই দুনিয়া ছাইরা যামু, তবুও ছাইরা যামু না তোমারে। টাকা দিয়া দুঃখ কিনি, তাই থাকতে হয় টাকার ঋণী। মুখোশ পরা মানুষগুলারে অভাবের সময় ঠিকই চিনি। শীতের সময় বিয়ে করমু, কারণ এখন দেশে অনেক গরম। আমি লুঙ্গি পরা শিখে গেছি, তোমরা আর দিও না আমারে শরম।
বলেন কি?
জানি তোমার কথা বলার ইচ্ছা নাই আর, তারপরেও তোমারে বিরক্ত করি বারবার। একটু চিন্তা কইরা দেখো না তুমি, এই দুনিয়ায় এমন মানুষ ভাগ্যে থাকে কয়জনার।
সাথী তুমি আমার জীবনে।
জীবনে যাদের ভালো চাইলাম তারাই করলো আমার ক্ষতি, আবার আমার একটু দোষ পাইলে তারাই হইয়া যায় বিচারপতি। আমারে চাওয়ার মতো মানুষ শত শত, তবে তুমি চাইলে বানাইতে পারো তোমার মনের মতো। দেখো আমি প্রবাসী, শুধু দূর থেকে দেখবা আমার মুখের হাসি। 2 বছর পরে একবার আসবো অতিথি পাখির মতো। বলো এত কিছুর পরেও তুমি থাকতে পারবা তো?
তুমি আমার কাছে যুদ্ধে জয়ী সাত রাজের ধন।